S I R আপনারা প্রত্যেকেই জানেন, নির্বাচন কমিশন S I R করবে বলে ঘোষণা করে, কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি। S I R করবে ঘোষণা করলো, চার তারিখ থেকে S I R শুরু হবে। দুই হাজার দুই সালকে তারা বেঁধে দিয়েছে, কিন্তু আমরা দেখছি দুই হাজার দুই সালে যারা প্রকৃত নাগরিক ছিলেন, যারা দুই হাজার দুই সালে এবং তার আগেও তাদের মূল্যবান গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার তারা প্রয়োগ করেছিলেন, তাদের নাম নির্বাচন কমিশন যে লিস্ট, যে ভোটার তালিকা পাবলিশ করেছে, সেই তালিকায় নাম নেই। আমরা দেখেছি কোচবিহার উত্তর বিধানসভা, তার খাপাইডাঙ্গা অঞ্চল, সেখানে রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তাদের নাম নেই প্রায় পাঁচশোর উপরে। পচাগড় অঞ্চল, মাথাভাঙা বিধানসভার পচাগড় অঞ্চল, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের নাম নেই। বিভিন্ন জায়গায় মতুয়া সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন জায়গায় নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, তাদের কোনো নাম আমরা খুঁজে পাচ্ছি না। আমরা ধিক্কার জানাই। আমরা S I R যারা করছেন, নির্বাচন কমিশনকে পরিষ্কার করে বলতে চাই, আমাদের নেতা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, একজন প্রকৃত নাগরিকের নাম যদি বাদ যায়, বাংলার মানুষ বাংলার মানুষ কোনোভাবেই ছেড়ে কথা বলবে না, তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবে না। আমরা লাখাধিক মানুষকে নিয়ে নির্বাচন অফিস ঘেরাও করব। আজকের এই আন্দোলন মূলত তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, যতক্ষণ পর্যন্ত বাংলাকে আপনারা কুলুষিত করার চেষ্টা করবেন, বাংলাকে বিশ্বের দরবারে দুর্নাম করার চেষ্টা করবেন, বাংলার মানুষ কোনোভাবেও আমরা এটা মেনে নেব না।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
কমলেশ অধিকারী, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।